নমস্কার, কেমন আছেন সবাই? souti sasmal আরও একটি ভ্লগে আপনাদের সকলকে স্বাগত। আজ বিকেলে একটু অন্য রকমের জলখাবার বানালাম, ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। এই রেসিপিটি বানানোর জন্য প্রথমে কিছু পাউরুটি নিয়ে নিয়েছি, আর পাউরুটির যে সাইডের অংশগুলো ওগুলোকে একটু কেটে বাদ দিয়ে দিচ্ছি। এটা কিন্তু খুবই সুস্বাদু, একেবারে পিৎজার মতো। বাড়িতে একবার অন্তত বানিয়ে দেখবেন খেতে কতটা সুন্দর হয়। তারপর পাউরুটিগুলোকে একটু ছোট ছোট করে পিস করে নিচ্ছি। এই দেখুন কতটা ছোট করেছি। এখন এগুলোকে একটা পাত্রে নিয়ে নেব। সাথে দিয়ে দিচ্ছি কিছুটা দুধ। দুধটা গরম ছিল, তাই উপরে একটু সর জমেছিল, সেটাও দিয়ে দিলাম। সাথে দিয়েছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি একটা ডিম। ডিমটা দিয়ে বেশ ভালোভাবে সব কিছু মিশিয়ে নিতে হবে, যাতে খুব পাতলা না হয়ে যায়, একটু থকথকে ভাব থাকে। সেইভাবে পাউরুটি, ডিম, দুধ আর লবণ সব কিছু ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আমি একটা চামচের সাহায্যে সব কিছু বেশ ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। সব কিছু বেশ প্রায় মেশানো হয়ে গিয়েছে। এখন এটা রেখে দিয়ে একটু ধনেপাতা কুচি করে নেব। ধনেপাতা কুচিটা আপনারা নাও দিতে পারেন, আমি ধনেপাতা কুচিটা দিয়ে দিচ্ছি, কারণ জানেন তো ধনেপাতা খেতে আমার খুব ভালো লাগে। তাই এই শীতের দিনে আমার সব কিছুতেই থাকে ওই ধনেপাতা। সব কিছু দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এটা কিছুক্ষণ রেস্টে থাক। ওইদিকে আমি একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। কড়ায় কিছুটা পরিমাণ ঘি দিয়েছি, আর ঘিয়ের ওপর দিয়ে দেব কিছুটা পরিমাণ চালের গুঁড়ো। একদম অল্প পরিমাণে দিয়েছি। এটা পিৎজাতে যে চিজ থাকে সেই চিজের পরিবর্তে এই ব্যাটারটা ব্যবহার করব। আর দিয়েছি স্বাদমতো লবণ। সব কিছু বেশ ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর চালের গুঁড়োটাকেও একটু ভালো করে ভেজে নেব। বেশ ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে। এখন এতে দিয়ে দিচ্ছি দুধ। দুধটা কিন্তু একটু বেশি পরিমাণেই দিতে হবে, এতে কিন্তু কোনো রকম জল ব্যবহার করলে চলবে না।
তারপর তেলের ওপর ওই পাউরুটির গোলাটিকে দিয়ে দিয়েছি। কিছুক্ষণ এইভাবেই ঢাকনা দিয়ে হালকা আঁচে ভেজে নিতে হবে। এই দেখুন, আমার বেশ ভাজা হয়ে গিয়েছে। এটাকে এখন উল্টে নেব। দেখুন কতটা লাল লাল করে ভাজা হয়েছে। এখন এতে দিয়ে দেব পিৎজা সস। আপনারা চাইলে টমেটো সসও ব্যবহার করতে পারেন। বেশ ভালোভাবে সসটা দিয়ে উপর দিয়ে মিশিয়ে দিচ্ছি। আঁচটি কিন্তু একদম কমে রাখতে হবে। এরই সাথে দিয়ে দিচ্ছি চিজের পরিবর্তে যে ব্যাটারটি তৈরি করে রেখেছিলাম সেটা ওই সসের ওপরই দিয়ে দিতে হবে। আর সেটা বেশ ভালোভাবে দিয়ে এখন তার উপর দিয়ে দিচ্ছি কিছু টমেটো কুচি, পেঁয়াজ কুচি আর বিনসের ভাজা। সব কিছু দিয়ে এক্কেবারে হালকা আঁচে কিছুক্ষণ রান্না করে নিতে হবে। তারপর দেখুন পিৎজাটি কিন্তু আমার এক্কেবারে তৈরি। আপনাদেরকে এক পিস কেটে দেখাচ্ছি। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। এই দেখুন কতটা নরম হয়েছে আর দেখতেও কতটা সুন্দর হয়েছে। আজকের ভিডিও এটুকুই। টাটা।